বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা কবে আসবে, এই প্রশ্নটাই এখন লাখ লাখ মানুষের মনে। অনেকে প্রথম কিস্তির টাকা পেয়েছেন, অনেকে অপেক্ষায় রয়েছেন দ্বিতীয় কিস্তির জন্য। আর ঠিক এই সময়েই বড় খবর, সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখানে প্রশাসনিক বৈঠক, রাজনৈতিক সভা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলার বাড়ির প্রকল্প নিয়ে বড় ঘোষণা হওয়ার সম্ভাবনা। আজকের ভিডিওতে আমরা জানব কেন সিঙ্গুর গুরুত্বপূর্ণ, কি নিয়ে বৈঠক হচ্ছে, আর সত্যিই কি ২৮শে জানুয়ারি বাংলার বাড়ির টাকা নিয়ে চূড়ান্ত ঘোষণা হতে পারে। দেখুন, বাংলার বাড়ির প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণমূলক প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য যাদের নিজস্ব পাকা বাড়ি নেই তাদের মাথার উপর একটা স্থায়ী ছাদ দেয়া। এই প্রকল্পের অধীনে প্রথম কিস্তি ইতিমধ্যেই অনেক উপভোক্তা পেয়েছেন। এখন সবার নজর দ্বিতীয় কিস্তির দিকে। সরকারি সূত্র অনুযায়ী প্রায় ১৬ লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির অপেক্ষায় রয়েছেন। ওকে, দেখুন, এখানেই আসে গুরুত্বপূর্ণ একটা বিষয়। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, বাংলার বাড়ির প্রকল্প নিয়ে জেলা শাসকদের সঙ্গে ডেডলাইন ভিত্তিক বৈঠক করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই বৈঠকের মূল উদ্দেশ্য উপভোক্তাদের তালিকা যাচাই, কাজের অগ্রগতির রিপোর্ট, কোথায় সমস্যা হচ্ছে তা চিহ্নিত করা, দ্রুত টাকা দেওয়ার জন্য প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ। মানে পরিষ্কার, সরকার চাইছে যেন দ্বিতীয় কিস্তির টাকা দিতে আর দেরি না হয়। ওকে, এবার আসি সিঙ্গুর প্রসঙ্গে। আগামী ২৮শে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সিঙ্গুরে যাচ্ছেন। এই সফরের একটি প্রশাসনিক বৈঠক হওয়ার কথা আছে, যে উনি যাচ্ছেন, এখানে একটি প্রশাসনিক বৈঠক হওয়ার কথা আছে এবং পাশাপাশি একটি রাজনৈতিক সভারও সম্ভাবনা রয়েছে। অভিজ্ঞরা জানেন, মুখ্যমন্ত্রী যখন প্রশাসনিক ও রাজনৈতিক দুটো মঞ্চেই থাকেন তখন সাধারণত সাধারণ মানুষের জন্য বড় ঘোষণা আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আর সেই কারণেই সবচেয়ে বেশি আলোচনা চলছে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি নিয়ে। সরকারিভাবে এখনো কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, কিন্তু প্রশাসনিক সূত্র বলছে মুখ্যমন্ত্রী সিঙ্গুরের বৈঠকেই বাংলার বাড়ির প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে, কোন ধাপে টাকা দেওয়া হবে, এই বিষয়গুলি নিয়েও সেদিন স্পষ্ট দিক নির্দেশ দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ২৮শে জানুয়ারি বাংলার বাড়ি উপভোক্তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হতে পারে। এই মুহূর্তে উপভোক্তাদের কাছে সবচেয়ে জরুরি বিষয় নিজেদের কাগজপত্র ঠিক রাখা, ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় আছে কিনা দেখা, আধার ও ব্যাংক লিঙ্ক আছে কিনা তা নিশ্চিত করা, ব্লক ও পঞ্চায়েত অফিসে নোটিশের নজর রাখা। কারণ একবার নির্দেশ এলে টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুত শুরু হতে পারে। সবশেষে বলি, বাংলার বাড়ি প্রকল্প রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প।
ওকে, সরকার যে বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে তার প্রমাণ জেলা শাসকদের বৈঠক এবং মুখ্যমন্ত্রী সিঙ্গুর সফর। ২৮শে জানুয়ারি বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা আসার সম্ভাবনা প্রবল। আপনি যদি এই প্রকল্পের উপভোক্তা হন, তাহলে এই আপডেট জানা খুবই জরুরি। দেখুন, মুখ্যমন্ত্রী থাকছে এবং প্রত্যেকটা জায়গার যে জেলা শাসক, ডিএম, তারাও থাকবেন। ওকে, যারা জেলা শাসক রয়েছেন তারাও থাকবেন। সেখানে জেলা ভিত্তিকভাবে আলোচনা হবে বাংলার বাড়ি নিয়েও। এখনও বলা হয়নি যে কোন টপিক নিয়ে আলোচনা হবে, যতদূর সম্ভব বাংলার বাড়ি নিয়েই আলোচনা হবে এবং সেখানে রাজনৈতিক বৈঠকও হবে। আর আশা করা যায় আপনারা খুব ভালো খবর পাবেন, কারণ সামনে ইলেকশন। ওকে, তো আশা করি, আমিও আশা করি যে আপনারা পাবেন। তার কারণ একটাই কারণ, সেটা হচ্ছে ইলেকশন। ওকে, ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ সঠিক তথ্য জানতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।